যদি একদিন রাতে তুমি দেখো আকাশে কোনো চাঁদই নেই, না পূর্ণিমার আলো, না অমাবস্যার অন্ধকার, সবকিছু নিস্তব্ধ, ফাঁকা, ভৌতিক, তুমি কি ভাববে তখন? চাঁদ কি ভিন্ন গ্রহরা চুরি করে নিয়ে গেছে, নাকি কোনো অজানা মহাজাগতিক শক্তি একে গিলে ফেলেছে? আজকের ভিডিওতে আমরা জানব, যদি চাঁদ হঠাৎ করে অদৃশ্য হয়ে যেত তাহলে পৃথিবীতে ঠিক কী ঘটতো? আমরা বেঁচে থাকতে পারতাম তো, নাকি পৃথিবী ধীরে ধীরে নরকে পরিণত হতো? চলো তাহলে শুরু করা যাক আজকের ভয়ঙ্কর কিন্তু রোমাঞ্চকর কল্পযাত্রা। চাঁদ কেন এত গুরুত্বপূর্ণ? আমরা চাঁদকে হয়তো শুধু রোম্যান্স বা কবিতার জন্য জানি, কিন্তু সত্যিটা অনেক গভীর। চাঁদ হলো পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্যের রক্ষক। তুমি জানো কি, চাঁদের টানেই পৃথিবীতে জোয়ার ভাটার কারণ, আর এই জোয়ার ভাটার কারণেই সমুদ্রের প্রাণীকুল, জলবায়ু, এমনকি আমাদের দিনের দৈর্ঘ্য পর্যন্ত স্থিতিশীল থাকে। চাঁদ শুধু আলো দেয় না, সে পৃথিবীকে ধীরে ধীরে ঘুরতে সাহায্য করে, ঠিক যেন একটা অদৃশ্য ব্রেক সিস্টেম। কিন্তু এখন ভাবো, যদি এই চাঁদ হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়, তাহলে সেই ভারসাম্য, সেই স্থিরতা সব এক মুহূর্তে ভেঙে পড়বে। প্রথম 24 ঘন্টা, প্রথম দিনেই দেখা দেবে ভয়াবহ পরিবর্তন। রাত নামলে আকাশ হবে অন্ধকারে পূর্ণ। চাঁদের আলোর অনুপস্থিতিতে শহরগুলো কিছুটা টের পাবে না, কিন্তু গ্রামাঞ্চল বা পাহাড়ি এলাকাগুলো সম্পূর্ণ অন্ধকারে ডুবে যাবে। প্রাণীরা বিভ্রান্ত হয়ে পড়বে। নেকড়ে বাঘ, পেঁচা, এমনকি অনেক কীটপতঙ্গর দিক হারিয়ে ফেলবে। আর তখন মানুষের মনের ওপর প্রভাব পড়বে, কারণ গবেষণায় দেখা গেছে চাঁদের আলো মানসিক স্থিতিশীলতার সঙ্গে গভীরভাবে যুক্ত। তাহলে হয়তো মানসিক চাপ, অনিদ্রা, উদ্বেগ দ্রুত বেড়ে যাবে। চলো সমুদ্রের দিকে নজর দিই। চাঁদ না থাকলে পৃথিবীতে জোয়ার ভাটা প্রায় বন্ধ হয়ে যাবে। ফলে সমুদ্রের ভেতরকার বাস্তুতন্ত্র একদম ভেঙে পড়বে। যে প্ল্যাঙ্কটনরা জোয়ারের সঙ্গে ভেসে আসে তারা টিকে থাকতে পারবে না। তাদের ওপর নির্ভর করে যে মাছেরা বাঁচে তারাও ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। এইভাবে একটা ছোট্ট পরিবর্তন পুরো খাদ্য শৃঙ্খলাকে ধ্বংস করে দেবে। সমুদ্রের গতি কমে যাওয়ায় পৃথিবীর ঘূর্ণনের প্রভাব পড়বে। দিন ছোট হবে, বছর আরও দ্রুত যাবে। এ যেন সময় নিজেই তাড়াহুড়ো করতে শুরু করেছে। পৃথিবীর কক্ষপথে ভয়াবহ পরিবর্তন।
তুমি কি জানো চাঁদ পৃথিবীর ঘূর্ণন অক্ষকে স্থির রাখে? তার মানে হলো আমরা এখন যে 23.5 ডিগ্রি কোণে ঘুরি, সেটাই ঋতু তৈরি করে। কিন্তু চাঁদ না থাকলে এই কোণটা দুলতে শুরু করবে, কখনো 0 ডিগ্রি, কখনো 85 ডিগ্রি পর্যন্ত। ফলে পৃথিবীর ঋতুগুলো ভয়ানকভাবে বদলে যাবে। হয়তো কিছু জায়গায় চিরস্থায়ী শীতে ঢেকে যাবে, আবার কিছু জায়গা জ্বলবে প্রখর রোদে, অথবা পৃথিবী ধীরে ধীরে হয়ে উঠবে অবাসযোগ্য। মানব সভ্যতার পরিণতি? এমন অবস্থায় মানুষের জীবন কেমন হবে জানো? রাত হবে ভয়াবহ অন্ধকারে পূর্ণ। বিদ্যুৎ চলে গেলে মানুষ বুঝতে পারবে না কোথায় যাচ্ছে। কৃষিক্ষেত্রে বিপর্যয় নেমে আসবে, কারণ ঋতুগুলো অনিয়মের কারণে ফসল হবে না সময় মতো। আর তখনই শুরু হবে বিশ্বব্যাপী খাদ্য সংকট। মানুষ বাঁচতে গিয়ে একে অপরের সঙ্গে যুদ্ধ করবে জল, খাবার আর আশ্রয়ের জন্য। তুমি কি কল্পনা করতে পারো এমন এক পৃথিবী যেখানে রাত নামলেই ভয় আর দিন মানেই অনিশ্চয়তা? কিন্তু সব শেষ হয়ে যাবে তা নয়। বিজ্ঞানীরা হয়তো তখন বিশাল কৃত্রিম চাঁদ তৈরি করার চেষ্টা করবেন, একটা কক্ষপথে ঘুরে বেড়ানো বিশাল স্যাটেলাইট, যেটা পৃথিবীর অক্ষ ঠিক রাখবে, আলো দেবে, জোয়ার ফিরিয়ে আনবে। এটা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আর এটাই মানুষের সবথেকে বড় শক্তি, আশা আর উদ্ভাবন। তাহলে যদি সত্যিই চাঁদ একদিন অদৃশ্য হয়ে যায়, আমরা কি টিকে থাকতে পারবো? নাকি পৃথিবী এক অন্ধকার মরুভূমিতে পরিণত হবে? তুমি কি ভাবো? তোমার মতামত কমেন্টে জানাও। আর যদি তুমি এই রকম রহস্যময় মহাজাগতিক গল্পগুলো পছন্দ করো, তাহলে এক্ষুনি একটা লাইক দাও, সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন বেলটাকে অন করে দাও। আর আমাদের পরের ভিডিওটা দেখতে একদম ভুলবে না, যদি পৃথিবী সূর্যের আরও কাছে চলে যেত তাহলে কি হতো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য stay curious and say what if.